বাঞ্ছাকল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্য এব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ। গ্রন্থপাঠ চ্যানেলে আপনাদের সবাইকে সুস্বাগতম। আমরা শ্রী অদ্বৈত বিলাস গ্রন্থ থেকে আস্বাদন করে চলেছি। আজকে অষ্টম পর্ব। যারা এই প্রাচীন গ্রন্থের প্রথম 7টি পর্ব আস্বাদন করেননি, তারা অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যদি নতুন হন তাহলে পূর্বের 7টি পর্ব আস্বাদন করুন এবং যারা আস্বাদন করেছেন তারা অষ্টম পর্ব থেকে আস্বাদন শুরু করুন। ভূমিকাতেই দেখবেন এই গ্রন্থটি কত প্রাচীন তার বর্ণনা আছে। অদ্বৈত আচার্য প্রভুর বংশধর বিজয়কৃষ্ণ গোস্বামী তিনি এই গ্রন্থের পাণ্ডুলিপি দর্শন করেছিলেন। ভূমিকার মধ্যে তার বর্ণনা দেওয়া আছে। ভূমিকাটি অর্থাৎ প্রথম পর্বটি আস্বাদন করলে আপনাদের ভালো লাগবে। যাই হোক, আজকে অষ্টম পর্ব শুরু করছি। রাজা দিব্যসিংহ লোকমুখে এই সংবাদ অবগত হইয়া অতিশয় ব্যাকুল ও বিষণ্ণ হইলেন। যাহাকে কত সাধ্য সাধনা করিয়া আনয়ন করিয়াছিলেন, যাহাকে প্রাপ্ত হইয়া তিনি আপনাকে কৃতার্থ জ্ঞান করিয়াছিলেন, যাহার সহবাস অভাবে রাজ্য ঐশ্বর্য ভোগ করিয়া পরিতৃপ্ত হইতে পারেন না, সেই তৃপ্তিহেতু সুখবর্ধক সুহৃদ শ্রদ্ধাস্পদ সৎ প্রণয়ী শুভানুধ্যায়ী মন্ত্রী তাহার সংসর্গ পরিত্যাগ করিয়া যাইতেছেন। ইহা অপেক্ষা তাহার বিষাদের বিষয় আর কি আছে? মন্ত্রীর সংকল্প পরিবর্তনের নিমিত্ত কি করিবেন, তিনি ইহাই চিন্তা করিতে লাগিলেন। অনন্য মনে কিয়ৎক্ষণ চিন্তার পর স্থির করিলেন, মন্ত্রীর আলয়ে উপস্থিত হইয়া তাহাকে এ স্থানে অবস্থিতির জন্য স্বনির্বন্ধ অনুরোধ করিলেই অভীষ্ট সিদ্ধি হইবে। আমার ঐকান্তিক অনুরোধ তিনি অতিক্রম করিতে পারিবেন না। বিশেষত আমার বর্তমান বিষণ্ণতা ও কাতরভাব দর্শনে তিনি নিশ্চিতই ব্যথিত ও দয়াদ্র হইবেন। অতএব অবিলম্বে তাহার আলয়ে উপস্থিত হওয়াই কর্তব্য।
এই স্থির করিয়া রাজা দিব্যসিংহ পাত্র মিত্র সমভিব্যাহারে কুবের আচার্যের আবাসে উপনীত হইলেন এবং আচার্য নবগ্রাম ত্যাগ করিয়া তাহাকে অগাধ দুঃখসাগরে নিমগ্ন না করেন এই প্রার্থনা জানাইয়া সজল নেত্রে গলবস্ত্র ও কৃতাঞ্জলি হইয়া রহিলেন। রাজার ভাব দর্শনে কুবের আচার্যের হৃদয় দ্রবীভূত হইল। তিনি কিরূপে রাজার প্রার্থনায় অসম্মত হইবেন ভাবিয়া আকুল হইলেন। তাহার অন্তর বুঝিয়া কমলাক্ষ কহিলেন, পিত, আমি এখানে অত্যন্ত অসুখে আছি। এ দেশ ত্যাগ করিবার যে কল্পনা করা হইয়াছে তাহার অন্যথা করিবেন না। কুবের আচার্য অতি বিচক্ষণ। তিনি রাজার অবমাননা হয় দেখিয়া তাহার সম্মান রক্ষার্থ বলিলেন, মহারাজ, আপনি প্রজাবৎসল, প্রবল প্রতাপ নরেশ্বর, পরম উদার ও ক্ষমাশীল, গভীর বুদ্ধি ও মহাজ্ঞানী। আমার পুত্র অজ্ঞান বালক, আপনি অজ্ঞানের অপরাধ গ্রহণ করিবেন না। আমি ইহাকে লইয়া শান্তিপুর গমন করিব স্থির করিয়াছি। আপনি প্রসন্ন চিত্তে অনুমতি করুন। শুভদায়িনী দেবীর কৃপাতে আপনি চিরকাল পরম সুখে রাজ্য ভোগ করিতেছেন। উচ্চ দেউল নির্মাণ করিয়া সত্বর নতুন দেবী প্রতিষ্ঠিত করিবেন। আচার্যের কথা শুনিয়া রাজা কহিলেন, ধীমন, আপনার পুত্রের কোনো অপরাধ হয় নাই, আমি উহার নিকট অপরাধী। উনি সামান্য বালক নহেন। আমি না জানিয়া না বুঝিয়া মনোমধ্যে নিরন্তর উহার প্রতি বিরাগ পোষণ করিয়াছি, কতবার উহার নিন্দা করিয়াছি। দুষ্টদিগের কথায় উত্তেজিত হইয়া উহাকে তিরস্কৃত ও অপমানিত করিতে উদ্যত হইয়াছি। জানি না সেই বিষম অপরাধে আমার কি নিদারুণ দুর্ঘটনা ঘটিবে। হয়তো আমাকে রাজ্যাধিকার ভ্রষ্ট হইতে হইবে, না হয় রাজ্যধন অপেক্ষা প্রিয় পদার্থের বিনাশ দুঃখ ভোগ করিতে হইবে। রাজ্যাধিকার যায় যাউক, তাহার জন্য চিন্তাকুল বা আশঙ্কাযুক্ত নহি। তদপেক্ষা শ্রেষ্ঠতর ও প্রিয়তর দ্বারা পুত্র বিয়োগ দুঃখে পতিত হয়, ইহাই আমার গুরুতর চিন্তা ও আশঙ্কার বিষয় হইয়াছে।
যে বালক দেবী ভগবতীকে দণ্ড দিতে সমর্থ, সেই অদ্ভুত কর্মা অসাধারণ বালকের নিকট আমি অপরাধী হইয়াছি। আমার সর্বনাশ ঘটিবার বৈচিত্র্য কি? যদি আপনার পুত্র কৃপা করিয়া আমাকে অপরাধ মুক্ত করেন, তাহা হইলেই আমি নিশ্চিন্ত ও নির্ভয় হইতে পারি। উহার কৃপা হইলেই আমার সর্বাঙ্গীন মঙ্গল হয়, সকল দিক রক্ষা হয়। আমি বিলক্ষণ বুঝিয়াছি আপনার পুত্র সামান্য বালক নহেন, উনি বৈকুণ্ঠনাথ শ্রী বিষ্ণুর অবতার। মায়া শক্তিকে তাদৃশ দণ্ডিত বা দুর্দশাগ্রস্ত করিবার সামর্থ্য সাধারণ মানুষ্য মধ্যে কাহার আছে? দিব্যসিংহ রাজার প্রতি কৃপা প্রকাশ ও শান্তিপুর গমন। অনন্তর রাজা দিব্যসিংহ কমলাক্ষের দিকে দৃষ্টি সঞ্চারণ পূর্বক কৃতাঞ্জলি পুটে দীনতা প্রকাশ করিয়া নানারূপ স্তুতি করিতে লাগিলেন। কমলাক্ষ মৌন অবলম্বন করিয়া রহিলেন, একটি মাত্র কথা কহিলেন না। রাজা কাতর বচনে বলিলেন, হে ভগবান, আমি না জানিয়া আপনার নিন্দা করিয়াছি, না বুঝিয়া নিজ অনিষ্ট আনয়ন করিয়াছি। এক্ষণে আমি ওই দেবারাধ্য চরণে শরণাগত, আমার প্রতি কৃপা করুন। আপনি বৈকুণ্ঠপতি সর্বজ্ঞ নারায়ণ, আমার অবস্থা জানিতেছেন। আমি অতি দীন, বিবেক বুদ্ধিহীন, পামর, মায়াবদ্ধ জীব। কৃপা করিয়া আপনি আমাকে মায়ামুক্ত ও বিবেকযুক্ত করুন। আপনি সৃষ্টি স্থিতি প্রলয়ের মূল, আপনার অসাধ্য কি? আমার এক্ষণকার মনোভাব তো আপনি জানিতেছেন, আমি আর কি জানাইব? রাজার এইরূপ স্তুতিবাদ শ্রবণে কমলাক্ষ হাস্য করিয়া কহিলেন, আমি কৃষ্ণদাস, কৃষ্ণাধীন একজন মনুষ্য। আমার এ প্রকার অযথা স্তুতি করিতেছেন কি জন্য? আপনি অতিশয় কৃষ্ণপরাধী হইয়াছেন, আপনার সহিত বাক্যালাপ করিতে নাই। কৃষ্ণাপরাধীর সহিত বাক্যালাপেও পাপ স্পর্শ করে, চিত্তের কঠোরতা ও অপবিত্রতা জন্মে। আপনার সঙ্গে সম্বন্ধ রক্ষা করা অনুচিত বিবেচনায় আমি আপনার রাজ্য হইতে অন্য রাজ্যে যাইবার মানস করিয়াছি।
কৃষ্ণ বহির্মুখ ব্যক্তি হইতে দূরে থাকাই কর্তব্য। আপনি রাজা, রাজার সহিত প্রজার বিশিষ্ট সম্বন্ধ, প্রজাকে রক্ষার ধর্মাধর্ম পাপ পুণ্যের ফল ভাগী হইতে হয়। আর একটি কথা, এই রাজা কৃষ্ণ বহির্মুখ হইলে তাহার রাজ্যে ক্ষমা, ভক্তি ও দয়াধর্ম থাকে না, সুতরাং শান্তি ও কল্যাণ তিষ্ঠিতে পারে না। ইহা বিবেচনা করিয়াও তাদৃশ রাজার রাজ্যে অধিবাস করা উচিত নহে। আপনি পাত্রমিত্র লইয়া গৃহে গমন করুন, আমাকে এদেশে বাসের নিমিত্ত অনুরোধ করিবেন না। আমি ভিক্ষুক ব্রাহ্মণ, ভিক্ষাবৃত্তি অবলম্বন করিলেও আমার লজ্জার বিষয় নাই, আমি যথাতথা বাস করিতে পারিব। আমার পিতামাতা বৃদ্ধ হইয়াছেন, মনে করিয়াছি গঙ্গার তীরস্থ পবিত্র ধাম শান্তিপুর গিয়া বাস করিব। বালক বলিয়া চিন্তিত নহি, আশা করি তথায় অনেক পালক প্রাপ্ত হইব। আপনি শক্তি উপাসক, শক্তি মূর্তির পূজা করুন। এক মূর্তি ভঙ্গ হইয়াছে, আর এক মূর্তি নির্মাণ করুন। মূর্তি ভঙ্গের জন্য আমার উপরই ক্রোধ করিবেন না। আপনি কৃষ্ণ নিন্দা করিয়াছিলেন, সেই পাপে এই অঘটন ঘটিয়াছে জানিবেন। দেবী কালী কৃষ্ণ নিন্দা হেতু অন্তর্হিত হইয়াছেন। মায়া শক্তি কি কৃষ্ণ নিন্দা সহ্য করিতে পারেন? মায়া কৃষ্ণের কলাংশ অবতারের দাসী। হে রাজন, সেই মায়া সত্য রজ তম ত্রিগুণের আকার, অর্থাৎ ত্রিগুণ স্বরূপ। ত্রিগুণময়ী মায়া কৃষ্ণের বহিরঙ্গা। কৃষ্ণের প্রতি উপেক্ষা করিয়া মায়ার সেবায় আপনার সমুদায় ঐশ্বর্য ও সৌভাগ্য বিনষ্ট হইবে। কৃষ্ণ নিন্দা শ্রবণ করিতে অসমর্থা হইয়া আপনার সেবনিয়া দেবী বিদীর্ণা হইয়াছেন। আমি কি করিব? আমি তো কিছু বলি নাই, সম্মুখে দণ্ডায়মান ছিলাম মাত্র। ইহাতে আমার কোনো অপরাধ হইতে পারে না। যাহাই হোক, আপনি সেজন্য দুঃখিত হইবেন না। গৃহে গিয়া যাহাতে চিত্ত প্রসন্ন হয় তাহাই করুন। নৃপতি এই সকল কথা শ্রবণ করিয়া কুবের কুমারের পদপ্রান্তে পতিত হইলেন এবং কহিলেন, আমি রাজ্য ত্যাগ করিয়া আপনার সঙ্গে যাইব। আমার রাজ্যে আর প্রয়োজন নাই, পুনরায় দেবী নির্মাণেরও ইচ্ছা নাই।
এতদিন সেবা করিলাম, তথাপি দেবী ছাড়িয়া গেলেন, আপনার দৃষ্টিপাত মাত্র পলায়ন করিলেন। আমি নিঃসংশয় জানিয়াছি, মায়া যাহার দাসী, আপনিই সেই সর্বশক্তিমান নিখিলেশ্বর নারায়ণ। কৃপা করিয়া যদি আমাকে আপনার তত্ত্বজ্ঞান প্রদান করেন, তাহা হইলেই রাজত্ব করিতে পারি। কুবের তনয় কহিলেন, আমি বালক, কি নিদর্শনে কিরূপ বিবেচনায় আমাকে অখিলনাথ নারায়ণ জ্ঞান করিতেছেন? আপনার এ যে বিষম ভ্রান্তি। রাজা সে কথায় ভুলিলেন না, বলিলেন, যে বালক পুতনা রাক্ষসীর প্রাণ বধ, তৃণাবর্ত আদি অসুর বিনাশ ও গোবর্ধন গিরি ধারণ করিয়াছিলেন, এবং যে বালক বামন রূপে বলি রাজার প্রতি ছলনা করিয়াছিলেন, আপনি সেই বালক। ইহা আমি বিলক্ষণ বুঝিয়াছি। কৃপা করিয়া আমার অপরাধ মার্জনা করুন, ভব সমুদ্র হইতে আমার উদ্ধার করুন, আমাকে চরণ প্রান্তে আশ্রয় দান করিয়া কৃতার্থ করুন। আপনি কৃপা সিন্ধু পতিত পাবন, পতিতের প্রতি প্রসন্ন হন। আমি দেবী পূজা পরিত্যাগ করিলাম। কমলাক্ষ রাজার বাক্য শ্রবণে হাস্য করিয়া কহিলেন, অন্তর একান্ত করুন, দেখুন যদি কিছু হয়। এই কথা শুনিয়া রাজা অতি কাতরভাবে কমলাক্ষের চরণতলে পতিত হইলেন এবং চরণ ধারণ করিয়া রোদন করিতে লাগিলেন। তখন কৃপাবান কমলাক্ষ তাহার প্রতি প্রসন্ন না হইয়া কৃপা প্রদর্শন না করিয়া আর ক্ষান্ত থাকিতে পারিলেন না। সুমিষ্ট বচনে বলিলেন, রাজন, আর রোদন করিবেন না, কৃষ্ণ নাম লউন, কৃষ্ণের ভজনা করুন। কৃষ্ণ অনন্ত গুণধাম, পরম দয়াল, পাপীর বন্ধু, অগতির গতি, পতিতের উদ্ধারকর্তা। একান্তভাবে তাহার শরণাপন্ন হন, তাহার পূজা অর্চনা করুন, ব্রাহ্মণ বৈষ্ণবের সেবা করুন, কৃষ্ণ ভক্তের নিকট কৃতাঞ্জলি হন, কায় মনোবাক্যে ভক্তের গৌরব রক্ষা করুন। অচিরে কৃষ্ণ কৃপা করিবেন। গৃহে গমন করিয়া কৃষ্ণের মন্দির নির্মাণ ও বিগ্রহ স্থাপন পূর্বক যথাবিধানে সেবা করুন আর রাজত্ব করুন। কিছুদিন এই রূপ করিতে করিতে ভক্তির আস্বাদন প্রাপ্ত হইবেন। তখন পুত্রের হস্তে রাজ্যভার অর্পণ ও বৈরাগ্য গ্রহণ করিয়া শান্তিপুরে আমার নিকট গমন করিবেন।
সেই সময় বিশিষ্ট রূপে সমুদয় তত্ত্ব অবগত হইতে পারিবেন। রাজা যে আজ্ঞা বলিয়া পুনর্বার তাহার চরণে প্রণিপাত করিলেন। অনন্তর বদ্ধাঞ্জলি হইয়া বিনীত বচনে নিবেদন করিলেন, আমি নির্ভয় ও নিশ্চিত হইলাম। এক্ষণ যদি দয়া করিয়া আর কিছু কাল এখানে অবস্থিতি করেন, তাহা হইলে আমার অত্যন্ত উপকার ও আনন্দ লাভ হয়। কমলাক্ষ কহিলেন, আমি শান্তিপুর গমনের সংকল্প করিয়া সমুদয় উদ্যোগ আয়োজন করিয়াছি, এক্ষণে আর বিলম্ব করিতে পারিব না। শান্তিপুর গমনের জন্য মনও অত্যন্ত ব্যগ্র হইয়াছে। শান্তিপুর আমার স্বদেশ, সেই স্থানেই আমার বাস করিতে হইবে। রাজা অগত্যা বিদায় গ্রহণ করিলেন। বিদায় গ্রহণকালে কুবের আচার্যের বিচ্ছেদ দুঃখ চিন্তা করিয়া তিনি যে বিহ্বল হইলেন তাহা নির্দেশ করা বাহুল্য। তিনি কমলাক্ষের কৃপালাভে প্রবুদ্ধ হইয়া ভবিষ্যৎ বিপদাশঙ্কা শূন্য হইলেন বটে, তথাপি কি সেই শুভান্বেষক পরম সুহৃদের, সেই সুমন্ত্রণাদায়ক সুপথ প্রদর্শক সাধু অমাত্য ও প্রাণসম প্রিয় পারিষদের অদর্শন ঘটিত ক্লেশের চিন্তা ত্যাগ করিতে পারেন? রাজা দিব্যসিংহ বিদায় গ্রহণ করিলে কুবের আচার্য গ্রামস্থ বন্ধুবর্গের নিকট গঙ্গাবাস করিবার অভিপ্রায় জ্ঞাপন করিলেন। কয়েকজন অন্তরঙ্গ বন্ধু তাহার উদ্দেশ্যের প্রশংসা করিয়া কহিলেন, আমরাও তোমার সঙ্গে গিয়া গঙ্গাবাস করিব। কুবের আচার্য তাহাদের কথায় অত্যন্ত সন্তুষ্ট হইলেন। তাহারা গমনার্থ প্রস্তুত হইতে লাগিলেন। অনন্তর কমলাক্ষ পিতা মাতা ও পিতার বন্ধুগণ সঙ্গে শান্তিপুরে যাত্রা করিলেন। এই সময়ে তাহার বয়ক্রম একাদশ বর্ষসীমা অতিক্রম মাত্র করিয়াছে। কমলাক্ষ শান্তিপুরে উপনীত হইয়া পিতৃপুরুষের প্রবাসস্থান গঙ্গা তীরে বাস করিতে লাগিলেন। তাহার পিতার বন্ধুগণ নবদ্বীপে গমন করিলেন। কুবের আচার্য বন্ধুবর্গের সহিত সম্বন্ধ রক্ষা করিয়া চলিতে, অর্থাৎ মধ্যে মধ্যে নবদ্বীপ গিয়া তাহাদের সঙ্গে সাক্ষাৎ করিতে লাগিলেন।
মতান্তর। অদ্বৈত প্রভু রাজা দিব্যসিংহের কালিকালয় হইতে নিষ্ক্রান্ত হইয়া একাকী শান্তিপুর আগমন করেন। পরে পত্র লিখিয়া পিতা মাতাকে আনয়ন করেন। আমরা অধিকাংশ গ্রন্থের মত গ্রহণ করিলাম। জয় নিতাই। আজকে এখানেই বিশ্রাম দিলাম। ভুল ভ্রান্তি ত্রুটি বিচ্যুতি আপনারা নিজ গুণে ক্ষমা করবেন। যদি ভালো লাগে লাইক করবেন, মতামত জানালে তো আমি অত্যন্ত আনন্দিত হব। এবং যদি চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে নেবেন পূর্বের এবং পরবর্তী ভিডিওগুলো সহজে পাওয়ার জন্য। শ্রী গুরু প্রেমানন্দে নিতাই গৌর সীতানাথ হরি হরি বল। শ্রী শ্রী রাধা শ্যাম সুন্দরজিউ প্রেমানন্দে হরি হরি বল। সাধু গুরু বৈষ্ণব প্রেমানন্দে হরি হরি বল।